Hello friends, welcome back to my channel. আজকে আমি বানিয়ে বানাবো টক দই। বাড়িতেই কীভাবে সঠিক পদ্ধতিতে টক দই পাতবেন তারই রেসিপি শেয়ার করছি। টক দই করার জন্য আমি এখানে নিয়েছি দোকানের একশো গ্রাম টক দই। এবার টক দইটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার টক দইটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব, মসৃণ করে একদম ফেটিয়ে নেব টক দইটা। দইটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাড়ে সাতশো এমএল দুধ। এই গ্লাসের আমি তিন গ্লাস দুধ দিয়ে দেবো, তাতে সাড়ে সাতশো এমএল দুধ হবে। আর দুধটা উষ্ণ গরম থাকতে হবে, যাতে আঙুল ডোবানো যায়। এবার দুধটা দইয়ের সঙ্গে আবার একটু হালকা করে নেড়ে দেব। বেশিক্ষণ নাড়াচাড়া করলে আবার দুধটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে, তাই অল্পই নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার এই মিশ্রণটা আমি তিনটে বাটির মধ্যে সমানভাবে ঢেলে নেব। আমি তিনটে বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে আমি ভালো করে ঢেকে দেব। প্রথমে একটা থালা দিয়ে ঢেকে দিলাম, এর উপরে আবার একটা বড় গামলা দিয়ে ঢেকে দিলাম। এবার এটাকে আমি এইভাবে রেখে দেব বারো ঘন্টা। এটা কিন্তু আর খুলে এর মধ্যে দেখা যাবে না। বারো ঘন্টা পরে ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন দইটা কিন্তু সুন্দরভাবে বসে গেছে। যদি মনে হয় দইটা একটু পাতলা রয়েছে, তাহলে দুধটা জাল দেওয়ার সময় কিন্তু ঘন করে জাল দিতে হবে। এবার এটাকে ফ্রিজে ঠান্ডা করে তারপরে কিন্তু খেলে বেশ সুন্দর টেস্ট লাগবে। ঘরে পাতা টক দই তৈরি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটা।